আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আর নরনারায়ণ সেই মহারাজ ধর্মেরই পুত্র ছিলেন। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ খণ্ডেও নরনারায়ণের তপস্যার বর্ণনা বিস্তারিতভাবে দেওয়া হয়েছে। ওনার 1000 বছর কঠিন তপস্যায় ওনার ভেতরে বহু গোচর এবং অগোচর শক্তির উন্নয়ন হওয়া আরম্ভ হয়ে গেল। নরনারায়ণের মনোযোগ দিয়ে ঘোর তপস্যা করার কারণে স্বর্গলোকে ইন্দ্রের আসনও দুলতে লাগল। নিজের অজ্ঞানতার কারণেই ইন্দ্রদেব মনে করলেন যে নরনারায়ণ স্বর্গের সিংহাসন পাওয়ার জন্যেই এমন ঘোর তপস্যা করছেন। তখন উনি ইন্দ্রসভার প্রধান অপ্সরাদের ডাকলেন এবং নরনারায়ণের তপস্যা ভঙ্গ করার জন্যে তাদের গন্ধমাদন পর্বতে যাবার আজ্ঞা দিয়ে বললেন, তোমরা এই মুহূর্তেই পৃথিবীতে গিয়ে নিজের যৌবন আর সৌন্দর্য দিয়ে তাদের কামনার আগুন বাড়িয়ে দিয়ে ওদের তপস্যার তপস্যা ভঙ্গ করে দাও।
যথা আজ্ঞা দেবরাজ।
हे योगीराज, हे योगीराज, नैना खोलो प्रिय नैना खोलो। ये रूप रंग गदराए अंग, ए रूप रंग गदराए अंग, लगते हैं कैसे कुछ तो बोलो है योगीराज, हे योगीराज, नैना खोलो प्रिय नैना खोलो, नैना खोलो प्रिय नैना खोलो।
আপনারা কে? আর এই নির্জন এবং একাকী বনে কেন এসেছেন?
আমরা ইন্দ্রসভার অপ্সরা হই।
অপ্সরা? আর আমাদের কাছে তোমাদের আসার কি কারণ আছে?
দেবরাজ ইন্দ্র আপনাদের তপস্যায় আনন্দ লাভ করেছেন, সেই জন্য এই তপোবনে উনি আমাদের আপনাদের স্বর্গের সমস্ত সুখ দেওয়ার জন্য পাঠিয়েছেন।
আচ্ছা, তো দেবরাজ এখন আমাদের এইভাবে সুখী করার চেষ্টা করছেন।